খিচুড়ি, বিরিয়ানি, পোলাও, যে কোনো কিছুর সাথে মজা করে খাওয়া যাবে এই মুরগির রোস্টটি। আজকে আমি করে দেখাবো আপনাদেরকে ফার্মের মুরগির রোস্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম জানাই আমার পেজে। আমি কিভাবে মুরগির রোস্টটা করি আজকে এটাই আমি শেয়ার করব। প্রথমে আমি মুরগিটা ভালো করে ধুয়ে, এটা হচ্ছে ফার্মের মুরগি, মুরগি ভালো করে ধুয়ে তারপরে লেবু আর লবণ হলুদ মেখে একটুখানি তেলে ভেজে নেব। হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এটার মধ্যে মশলাগুলো ঢুকবে না। হালকা রোস্ট রান্নার ক্ষেত্রে হালকা করে মুরগিটা ভেজে নিতে হয়। তারপরে এর গন্ধটা, এর যে বাজে একটা স্মেল থাকে ওটা চলে যায়। অন্য একটি বাটিতে আমি সব ধরনের মশলাগুলো নিয়ে নেব। এখানে পেঁয়াজ, হলুদ, আদা সবগুলো আমি বেটে নিয়েছি। তারপর কিছুটা গোটা গরম মশলা নিয়েছি। তারপর এখানে মাংসের মশলাটা আমি দিয়ে দিচ্ছি। টক দই দেবো, বাদাম বাটা, কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে আমি বেটে রেখেছিলাম। তারপরে এখানে আমি কিছু এলাচি এবং লবঙ্গ দিয়ে দিলাম। যে আমি টক দইগুলো দিয়ে দিলাম, টক দইগুলো একটুখানি পানি ঝরিয়ে ভালো করে ফেটে নিতে হবে। মশলার সাথে সব মশলা একসাথে মিশিয়ে এভাবে তেলে তেলে কষালে রোস্টের মশলাটা অনেক মজা হয়, গ্রেভিটা খেতে ভালো লাগে, মাংসের সাথে লেগে লেগে থাকে। দিয়ে দিলাম চুলায় পাতিল গরম হলে তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা, রোস্টের সাথে পেঁয়াজ বেরেস্তাটা দিলে টেস্ট অনেক ভালো আসে। পেঁয়াজগুলো একটু বেশি করে দিতে হবে রোস্টে। তো আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে নিলাম, আর কিছুটা এখানে তেলের মধ্যে থাকলো। তারপর আমি এখানে মেখে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ। আমার মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে একে একে রোস্ট, ভেজে রাখা রোস্টগুলো দিয়ে দেব। এটা আমি বাসায় খাওয়ার জন্য রান্না করতেছি। হঠাৎ ইচ্ছে হলো রোস্ট দিয়ে পোলাও রান্না করে খাবো, সেজন্য এটা রান্না করে রাখতেছি। মাঝে মধ্যে এই রোস্টটা বাসায় রান্না করলে খেতেও ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিলাম দুধ, গরুর দুধ দিয়ে দিলাম। কেউ চাইলে গুঁড়া দুধটা পানির সাথে গুলে তারপর দিতে পারে। আর দিয়ে দিলাম এখানে গোলমরিচ গুঁড়া। গোলমরিচ গুঁড়াটা দিলে রোস্টের সাথে অনেক ভালো যায়। তারপর আমি এখানে কেওড়া জল দিয়ে দিলাম, অল্প করে কয়েক ফোঁটা কেওড়া জল দিলে এটা শাহি শাহি রোস্ট একটা ভাব চলে আসে।
আমার আজকের রান্নাটি, রোস্ট রান্নাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাইয়েন। আজ তাহলে এ পর্যন্ত। খোদা হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।